আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Alhamdulillah family farming আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা প্রশ্নের আনসার করার জন্য ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে আমি আমার মুরগিগুলাকে কি খাওয়াই, টাইগার, দেশি বা দুই একটা কবুতর আছে, এগুলাকে আমি কি খাওয়াই। আসলে সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে খাবার দেখেন, এই যে এগুলো হচ্ছে ধান গমের মিক্স যে খাদ্যটা আছে, আমি এই খাদ্যটাই খাওয়াই। গরমে আমারও ঠান্ডা লাগছে। তো এই খাবারটা খাওয়ানোর পেছনে রিজন হচ্ছে যে আসলে দেশে ফিড খাওয়ানো লাগে, ফিড একদম না খাওয়াইলে হয় না, ফিড খাওয়াইতে হয়। বাট আমি আসলে বর্তমানে এই গরমের সিজনে চেষ্টা করতেছি ফিডের ফিডের পরিমাণটা কমায় আনার জন্য, কারণ ফিড আমি দিচ্ছি না। এই যে দেখেন আপনাদের সামনেই আমার এইখানে মুরগি যেগুলো আছে সবগুলো সুন্দরভাবে একসাথেই খাচ্ছে, কিন্তু একসাথেই খাচ্ছে। এদেরকে আমি একসাথেই এই খাবারগুলাই দিচ্ছি, হ্যাঁ একসাথে এই খাবারগুলো দিচ্ছি যাতে করে কোনোটার কোনো কিছু কমতি না পড়ে। আর এই খাবারগুলো খাওয়াইলে বরঞ্চ মুরগি আরও সুস্থ থাকে, খুব দ্রুত সময়ের মধ্যেই খাবারগুলো হজম হওয়ার কারণে মুরগিগুলো খুব ভালো থাকে। আমি সব সবাইকেই সেম খাদ্যটাই দিই। আপনারা হয়তোবা অনেকে বিশ্বাস নাও করতে পারেন, বাট আমি আসলে ন্যাচারাল ওয়েতেই এইভাবে আমার বাসার যে খালি জায়গা আছে এই জায়গার মধ্যে ছেড়েই এই মুরগিগুলো লালন পালন করে থাকি। এতে করে মুরগিগুলা সুস্থ সবল থাকে। অনেক বেশি চেষ্টা করার পরেও কিছু কিছু ক্ষেত্র আছে অসুস্থ হয়ই, যেটা আসলে আল্লাহ তাআলার উপরে ডিপেন্ড করে কতটুকু ভালো থাকবে মন্দ থাকবে। বাট আমি চেষ্টা করি এইভাবে ছেড়ে লালন পালন করার জন্য। আর আমার বাসার যে উচ্ছিষ্ট যে যে আমরা দেখা গেছে যে যে তরমুজ টরমুজ খাই, যে ফলের ফলের যে ছিলকাগুলো এখানে দিয়ে দিই, তারপরে বিভিন্ন ধরনের তরকারি কাটার পরে যে ছিলকাগুলো থাকে এগুলোও দিয়ে দিই। মাশাআল্লাহ দিলে এইগুলাও এরা খেয়ে শেষ করে ফেলে, ঠিক আছে? কোনো কিছুই ফেলার মতো নাই, যেগুলা আপনারা মানুষরা খেতে পারবেন এগুলোও মুরগিও খেতে পারে। তো চিন্তা করবেন যেন স্বাস্থ্যসম্মত হয় সেই জিনিসগুলো দেওয়ার জন্য। তো চেষ্টা আমার আরেকটা যে জিনিসটা আমি চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আমার এখানে ঘাস একদম নাই বললেই চলে। আর এই মুরগি টার্কি এরা যে পরিমাণ ঘাস খায় এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। কমপক্ষে আমার কাছে মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে ফিফটি ফিফটি হয়ে যায় খাদার খাবারের ইয়েটা। তো আমি চেষ্টা করব যে হাইড্রোপনিক যে পদ্ধতিটা আছে সে পদ্ধতিতে ঘাস উৎপাদন করার জন্য। আর আমি নিজেও করব, আপনাদেরকেও দেখাবো, যাতে যারা আমার মতো এইভাবে ছোট পরিসরে করতেছেন তাদের যাতে ঘাস উৎপাদন করতে কোনো রকমের সমস্যা না হয়। হুম, তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাইছেন যে আমি আমার মুরগিগুলাকে কি খাওয়াই বাসায়। হ্যাঁ, তো এইগুলাই আমি খাওয়াই, এইগুলাই খাওয়াই। খুবই কম সময় দেখা গেছে আমি ফিডের কাছে যাই। তো এইগুলাতে ডিমের প্রোডাকশন ঠিকঠাকও পাওয়া যায় মাশাআল্লাহ, খুব একটা কম বেশি হয় না। আমি দেখছি যে ফিডটাও রেগুলার খাওয়াইলে যে কয়টা ডিম আমি পাই, এই খাবারেও আমি সেই কয়টা ডিম আমি পাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, সেটা হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যদি যেহেতু আপনারা খাবারটা এটা দিচ্ছেন, অবশ্যই পানিতে একটু ভিটামিন ইউজ করার চেষ্টা করবেন। এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, নাহলে দুই দিকেই ঘাটতি পড়ে গেলে আবার একটু প্রবলেম হইতে পারে। হুম, তো এই ছিল এখনকার মতো এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।